জাতীয় স্মৃতিসৌধে পনেরো ডিসেম্বর পর্যন্ত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধের প্রস্তুতি ও উন্নয়নমূলক কাজের জন্য দর্শনার্থীদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছেন কর্তৃপক্ষ। কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, মন্ত্রী বা কূটনীতিকরা ঢাকা সফরের সময় জাতীয় স্মৃতিসৌধে এসে শ্রদ্ধা জানাতে পারবেন। রোববার সাত ডিসেম্বর বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় স্মৃতিসৌধের উপসহকারী প্রকৌশলী মনোয়ার খান আইনু। গতকাল শনিবার বিকেলে জাতীয় স্মৃতিসৌধের ফটকে এ সংক্রান্ত একটি টানিয়ে দেওয়া হয়েছে। নোটিশ অনুযায়ী গতকাল থেকে নয় দিন দর্শনার্থীরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করতে পারবেন না। নোটিশে বলা হয়, পনেরো ডিসেম্বর পর্যন্ত রাষ্ট্রীয় অনুষ্ঠানের প্রস্তুতি ও উন্নয়নমূলক কাজের জন্য জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ সাময়িকভাবে সকল দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হবে। সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। নোটিশে দর্শনার্থীদের সহযোগিতা চাওয়া হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের উপসহকারী প্রকৌশলী আনোয়ার খান আইনু দর্শনার্থীদের নিষেধাজ্ঞার বিষয়টি নিশ্চিত করেছেন।